কালিয়াগঞ্জে এগারোটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল। এই উপলক্ষে পঞ্চায়েতের সামনে থেকে ব্যান্ড বাজা বাজিয়ে সমিতিতে গিয়ে স্ক্রুটিনি করা হয়। স্ক্রুটিনির পর সমিতির সামনে সবুজ সবুজ আবিরে একে অপরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। সমিতির সামনে থেকে মিছিল বের করে হাট কালিয়াগঞ্জ এলাকায় মিছিলটি পরিক্রমা করে। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর অঞ্চলের ভুইহারা সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে মোট বারোটি আসনে বিজেপি পাঁচজনের মনোনয়নপত্র জমা করার পরেও চারজনের মনোনয়নপত্র সঠিক না থাকায় বাতিল বলে গণ্য করা হয়। ফলস্বরূপ উক্ত সমবায় সমিতি তৃণমূলের দখলে। এই প্রথমবার এই সমিতি তৃণমূলের দখলে।
আপনাদেরকে মালা পড়ানো হলো, কারণটা কি?
আমাদের কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে আট নম্বর পঞ্চায়েতে একটা সমিতি ছিল, ভুইহারা উন্নয়ন সমিতি, কৃষি উন্নয়ন সমিতি। এখানটায় আমাদের নমিনেশন জমা করছিলাম। তো নমিনেশন জমার দিন দেখা গেল যে বারোর মধ্যে ওরা করছে পাঁচটা, আমরা করছি বারোটা। ওরা বারোটার মধ্যে ওরা বারোটার মধ্যে পাঁচটা প্রার্থী দিতে পারছে, পাঁচটার মধ্যে চারটাই ভুলভাল, ওদের একটা প্রার্থী থাকলো। তার মানে আমাদের এগারোটা প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। এখন যদি ইলেকশন হয় তাহলে হয়তো একটা প্রার্থী থাকবে ওদের, তো ইলেকশনের মাধ্যমে কী হবে সেটা বলা যাচ্ছে না।
আর লাস্ট ডেট কবে ছিল জমা?
জমার ডেট ছিল ষোলো তারিখে।
আজকে কি করলেন আপনারা?
আজকে আমাদের স্ক্রুটিনি ছিল, ওই আমাদের উইনিয়ার করে দিল আর কি বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম জাহাঙ্গীর আলম।
দাঁড়িয়েছিলেন ভোটে? দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, ভোটে দাঁড়িয়েছিলাম নটুয়াডাঙ্গি বুথ থেকে।
একটা বেন বেন বাজা বেন বাজা বাজিয়ে হচ্ছে সবুজ আবিরে মাতলেন, কি ব্যাপার?
আমাদের প্রিয় রং সবুজ এবং সেই সবুজেরই ঝড় আবার কালিয়াগঞ্জে। আমাদের মুস্তাফনগর পঞ্চায়েতের একটা সমবায় সমিতি, কৃষি উন্নয়ন সমবায় সমিতি ভুইহারা, যেটার আজকে আপনার নমিনেশন সাবমিটের ডেট ছিল পনেরো ষোলো তারিখ এই মাসের, এবং সেই নির্বাচনের নমিনেশনের পর আজকে ছিল তার উইথড্রয়াল ডেট। আমরা সেখানে আজকে স্ক্রুটনির ডেট, সেই স্ক্রুটনি বা মনোনয়ন পরীক্ষার ডেটে পরীক্ষার ডেটে আমরা দেখলাম যে এখানে মোট যে ক্যান্ডিডেট বারো জন, দুটো পার্ট মিলে ছয় আর ছয় দুটো পার্ট মিলে বারো জন হয়। সেখানে বিজেপি এবং সাথে বিজেপির জোট সিপিএম বা বাকি যারা তৃণমূলের বিপক্ষে আছে সমস্ত জোট মিলে এরা পাঁচজন মাত্র ক্যান্ডিডেট খুঁজে পেয়েছিল বারো জনের মধ্যে। তার মধ্যে একটা পার্ট যেখানে ছয়জন সেখানে একটাও দিতে পারেনি, আর পাঁচজন যে ক্যান্ডিডেট দিয়েছিল সেই পাঁচজনের মধ্যে আজকে যখন স্ক্রুটনি করা হলো তার মধ্যে থেকে দেখা গেল চারজনই ভুল, অর্থাৎ একজন মাত্র বিজেপির পক্ষ থেকে বিজেপির সমর্থিত একজন ক্যান্ডিডেট থাকলো। অর্থাৎ এগারো জন মোট ক্যান্ডিডেটের মধ্যে বিজেপি বা বিজেপির সমর্থিত বাকি সমস্ত অ্যালায়েন্স তৃণমূলের বিপক্ষে যারা আছে তারা সবাই মিলে মাত্র একটা ক্যান্ডিডেট খাড়া করেছে এবং এই একটা ক্যান্ডিডেটের জন্য আগামী দিনে নির্বাচন হবে। সেক্ষেত্রে আগামী বাইশ তারিখ নমিনেশন উইথড্রয়াল আছে, যদি আমাদেরও পক্ষে কেউ একজন উইথড্রয়াল করে নাও তাও আমাদের এখানে ভোট তৈরি হবে। অতএব এই যে ভুঁইহারা কৃষি উন্নয়ন সমবায় সমিতি, সেটা তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশভাবে অর্থাৎ বারো জনের মধ্যে এগারো জনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। অর্থাৎ এখানে বিরোধী যারা আছে একদম খোলা ছিল, এখানে আশেপাশে সমস্ত মানুষ জানে যে অফিস খোলা আছে, নোটিশ সবারই হাতে আছে, পঞ্চায়েতে টাঙা আছে, কিন্তু এখানকার বিরোধী তৃণমূলের সাথে লড়াইয়ের ভয়ে তারা নমিনেশন সাবমিটও করেনি। যারা সাবমিট করেছে তাদের মধ্যেও আবার চারজনের ভুল। এই হচ্ছে আমাদের এই ভুঁইহারা সোসাইটির যে নমিনেশন প্রক্রিয়া ছিল সে প্রক্রিয়া। আজকে আমরা এই সোসাইটি আমরা বারো জনের মধ্যে এগারো জনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছি, অর্থাৎ এই সোসাইটি আমাদের জয়যুক্ত হয়েছে। আমরা
এ, কারা পদে কে কারা কি হবে এখনো?
এটা সমিতির নিয়ম অনুসারে নির্বাচনের যে নির্দিষ্ট ডেট আছে, যেহেতু নির্বাচন এখানে হচ্ছে না, বিরোধীরা প্রার্থী দিতে পারেনি, সেক্ষেত্রে নির্বাচনের ডেট পার হয়ে যাওয়ার পর একটা হচ্ছে অফিস বেয়ারার ফরমেশনের ডেট দিবে, অর্থাৎ কে কোন পদে আসবে, সেক্রেটারি, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, সেটা পরবর্তীকালে আমাদের দলের পক্ষ থেকে আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি আছে এবং আমার মুস্তাফানগর পঞ্চায়েতের নেতৃত্বরা যারা আছে তাদেরকে নিয়ে আমরা বসে আলাপ আলোচনার মধ্য দিয়ে অফিস বেয়ারার আমরা ঠিক করে দেব।
এর আগে কার দখলে ছিল?
কংগ্রেসের সময় ছিল, সে সময় দীর্ঘদিন থেকে নির্বাচন হয়নি, কংগ্রেসেরই বোর্ড ছিল। পরবর্তীকালে আমরা এবার প্রথম তৃণমূল কংগ্রেস এখানে বোর্ড ফরমেশন করতে যাচ্ছি।
একজন মাত্র বিজেপির বা অন্যান্য বিরোধী যে দলগুলো আছে রাজনৈতিক, তাদের পক্ষ থেকে একজনই ক্যান্ডিডেট আছেন। তো আপনাদের সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনাদের এই সমবায় সমিতি, বিশেষ করে আমাদের মুস্তাফানগর পঞ্চায়েতের আন্ডারের এই সমিতি মুস্তাফানগরের কৃষিজীবী মানুষের উন্নয়নের স্বার্থে আপনারা সবাই সামিল হয়ে একই সাথে এবং তৃণমূল কংগ্রেসের আমাদের দলীয় সহযোগিতায় সুন্দরভাবে কার্যক্রম করবেন এবং আপনারা আপনাদের চালাবেন। এবং এই এলাকার যে কৃষি মানুষ আছে, যারা কৃষিজীবী মানুষ, কৃষক শ্রেণীর মানুষ আছে, তাদের উন্নয়নের কথা মাথায় রেখে আপনারা আপনাদের সমবায় সমিতির উন্নয়ন করবেন এবং আশা রাখবো যে আগামী দিনে সুষ্ঠুভাবে এই
উপস্থিত ছিলেন ব্লক সভাপতি নিতাই বৈশ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, তৃণমূল জেলা শ্রমিক সংগঠনের সভাপতি রামদেব সাহানি, জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ লতা সরকার, প্রধান গোলাম মুস্তাক, অঞ্চল সভাপতি নীরেশ চন্দ্র রায়, ক্ষেতমজুর সংগঠনের ব্লক সভাপতি মোহাম্মদ নুরজামান, পঞ্চায়েত সমিতির সদস্য মোহাম্মদ রফিক, পঞ্চায়েত সদস্য সুদন দেবশর্মা, এছাড়া জাহাঙ্গীর আলম, বিজয় মিশ্র, ঝুনু দেবশর্মা, ব্লক যুব সভাপতি সঞ্জয় বর্মন সহ অন্যান্যরা।